Hello guys, welcome to my new vlog. তো অনেকেই প্রশ্ন করেছিল আমাদের এপিএ ক্লাবে এবার কি প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে? তো এবার এপিএ ক্লাবে কি প্যান্ডেল হচ্ছে সেটা বলার আগে তোমাদেরকে বলবো, অবশ্যই পুজোতে আমাদের এপিএ ক্লাবে ভিজিট করে যাবে, কারণ প্রত্যেক বছরের থেকে এবছর আমাদের ক্লাবে হেভি প্যান্ডেল, ভালো প্যান্ডেল করছে। আর আমি যদি থাকি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবে, আর তাহলে তোমাদের ফ্রি ঢুকিয়ে দেবো, কারণ এখানে এবছর প্রচুর ভিড় হতে চলছে। আর তোমাদেরকে এবার আকর্ষণীয় কিছু কথা বলবো, যেহেতু এবছর প্যান্ডেল আমাদের বহুত ভালো একটা থিম নিয়ে এসছে, মিশরের পিরামিড, দেখো তোমরা। আর এটা হচ্ছে প্যান্ডেলের পুরো স্ট্রাকচারটা। আর এখন দিয়ে এখানে কাজ শুরু হয়ে গেছে। কিছুদিন আগেও তোমরা দেখতে পেয়েছিলে যে এখানে তেমন কিছু ছিল না কাজ, আর এখন দেখো এখানে কতটা কাজ হচ্ছে। তোমরা এই স্ট্রাকচার দেখে বুঝতেই পারছো ভাই, এবার প্রত্যেক বছরের থেকে এবার বেশি কিছু হতে চলছে। আর এই ক্লক টাওয়ারটা থেকে তো অনেকেই চেনো, এটাই হচ্ছে অশোকনগরের শান, সবকিছু অশোকনগরের মান। আর তো গাইস, এর থেকে বেশি কিছু বলার নেই এখন আপাতত আমার কাছে। তোমরা অবশ্যই ভিজিট করে যাবে আমাদের অশোকনগরে ক্লাবে এসে অবশ্যই দেখে যাবে যে এবার কি হচ্ছে, কি প্যান্ডেল, কি থিম, বিষয় বৃত্তান্ত। তো প্যান্ডেলের খালি তোমাদের স্ট্রাকচার দেখে বুঝতেই পারছো এবার কত কিছু আকর্ষণীয় হতে চলছে। তো অবশ্যই আসবে, দেখবে। আর আমার কন্ট্যাক্ট নম্বর তো দেওয়াই আছে, অবশ্যই এসে ফোন করবে। তোমাদের যদি বেশি ভিড় থাকে তো আমি চেষ্টা করবো ঢুকিয়ে দেওয়ার জন্য, কারণ এই ক্লাবের আমি থাকি, মেম্বার হিসেবেই থাকি, তো অবশ্যই জয়েন করবো। ওকে, তো দেখি এখন এখানে কি কি হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এবারের প্যান্ডেল করছে চার নম্বর শেরপুর কালীবাড়ির এপিএ ক্লাবের এই কাকা প্যান্ডেল করছে। তো কাকা, এবারের থিম কি?
এটা মিশরের পিরামিড।
মিশরের পিরামিড। আচ্ছা, এটা আগে এটা কোথাও হয়েছিল?
না,
হয়নি, তুমি ফার্স্ট করছো তাই তো? তো তুমি আমাদের ক্লাবে এসে আনন্দিত? ঠিকঠাক কাজ করতে পারছো তো? সবাই তোমাকে সহযোগিতা করছে তো?
সবাই সবাই
তো কাকা, এই কাকাকে অবশ্যই তোমরা দেখবে, আমাদের যখন প্যান্ডেল কমপ্লিট হবে লাস্টে রিবন কাটার সময় কাকাকে অবশ্যই দেখাবো। আর পুরো প্যান্ডেলটা অবশ্যই ভালো করে করবে কাকা। তোমাকে প্রথমবারই দেখছি, এর আগে কোনোদিন দেখিনি।
কারণ আমি গত আগের আগের বছরটা বুদ্ধ মন্দির করেছিলাম।
হ্যাঁ, বুদ্ধ মন্দিরের সময় তোমাদেরকে দেখেছিস, আমার হালকা হালকা মনে পড়ছে চেনা, কিন্তু পুরো মনে পড়ছিল না। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ তোমাকে এত সুন্দর প্যান্ডেল আমাদের ক্লাবে করার জন্য। তো দেখা হবে, পুরো প্যান্ডেল কমপ্লিট করবা তখন ফুল রিভিউ নেওয়া হবে। Thank you কাকা। এটা অ্যাকচুয়ালি গেট না, এখনো গেট করা হয়নি, এর মধ্যে দিয়ে কেটে গেট করা হবে। এই বাঁশটা পুরো কেটে দেবে, আর এখান দিয়েই মেইন এন্ট্রেন্স হবে। তো ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে, এখনো পুরোপুরি তো হয়নি। আর এখানে স্টেজ হবে, এখানেই যত সম্ভব ভিতরের কারুকার্য বেশি কিছু হবে। আর ঠাকুরটা বসবে ঠিক ওই উপরটাতে, প্রত্যেক বছরে নেয় এবছর ওখানেই ঠাকুরটা বসবে। আর এখানে উঠছি না কারণ এটা এখনো কাঁচা, পুরো কমপ্লিট হয়নি ঠিকঠাক, উঠে পড়লে ভেঙে পড়ার চান্স রয়েছে এর জন্য। আর ভাই বহুত হেভি প্যান্ডেলই হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর যখন তোমরা আসবে উফ, বাইরের গেট আপটা খালি ভাবো গাইজ, এখনো এখানে অনেক কিছু ডেকোরেশন বাকি আছে। তো চলো গাইজ, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো ভ্লগে। তব তক সবাইকে বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাম রাম।